হ্যালো, নমস্কার সকল বন্ধুদের, দেবব্রত নিয়োগী ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজকে বেরিয়ে পড়েছি একটা নতুন পথে, কিন্তু আজকে আমি একাই বেরিয়েছি, সুস্মিতা এবং দেবাংশু আজকে আমার সঙ্গে নেই।
দাঁড়িয়েছি এখন হিন্দুস্তান ধাবার সামনে, ঠিক আছে? পিছনে রয়েছে হিন্দুস্তান ধাবা, কিন্তু এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, খেতেও ঢুকছে না কিছু, বাড়ি থেকে যেটুকুনি খেয়ে এসেছি ওই ব্যাস। তো বেরিয়ে পড়ছি। রাত্রিরে বেশি ভিডিও করতে পারছি না, পিঠে ব্যথা হচ্ছিলো ব্যাগ নিতে, তাই জন্য ব্যাগটাকে নিলাম বেঁধে। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, তার জন্য আবার উইন্ডচিটারটা বের করলাম, রেনকোট কাম উইন্ডচিটার, এটাই পরে নিলাম। চলো আগে দেখা হচ্ছে, যেখানে দাঁড়াবো সেখানে ভিডিও করব, যতক্ষণ না সকাল হচ্ছে বেশি ভিডিও করতে পারবো না। তো চলো দেখা হচ্ছে রাস্তায়। এখন প্রায় সাড়ে বারোটা বেজে গেছে, পৌঁছেছি আসানসোল। ভালোই কুয়াশা রয়েছে। আমাদের কলকাতা কলকাতার থেকে অনেকটাই ঠান্ডা বেশি। জ্যাকেটের ওপরে উইন্ডচিটার পরেছি, তারপরেও বডি কেঁপে উঠছে মাঝে মাঝেই। তো চলো ঠান্ডা খেতে খেতে আর একটু এগিয়ে যাই, দেখা হচ্ছে সামনে। এখন আড়াইটে প্রায় বাজতে চললো, দুটো পঁচিশ। তো এসে পৌঁছেছি তোপচাচির পাহাড় সামনেই। আমরা তোপচাচিতে এসে পৌঁছে গেছি। এখানে I love Topchanchi লেখা রয়েছে, কিন্তু পাহাড়টাও দেখাতে পারছি না আর ভিডিও করতে পারছি না, কারণ পুরো অন্ধকার। তোপচাচির ভিডিও যদি দেখতে চাও সিনিক বিউটিটা, তাহলে আমার পুরনো ভিডিও আছে হাজারিবাগের, সেই ভিডিওতে ভোরবেলার তোপচাচির পুরো পাহাড়ের ভিডিও করা ছিল, চাইলে দেখতে পারো। তো চলো এগিয়ে যাই, এখন আড়াইটে বাজে, দেখি কত তাড়াতাড়ি বেনারস ঢুকতে পারি, চেষ্টা করছি। চলো দেখা হচ্ছে রাস্তায়। গুড মর্নিং, সকাল একদম ভোর, এখন ওই মোটামুটি পাঁচটা বাইশ মতন বাজে। এখন গয়া যাওয়ার যে রাস্তার এন্ট্রিটা ছিল তার থেকে জাস্ট একটু এগিয়ে এসে দাঁড়িয়েছি। হাজারিবাগ অনেকক্ষণ আগে ক্রস করে গেছি, টোটাল হাজারিবাগ জেলা ক্রস করা হয়ে গেছে। এখন সামনে বেনারসের দিকে এগোচ্ছি। এতক্ষণ রোড খুব খারাপ ছিল, হাজারিবাগ অবধি রাস্তা খুব ভালো, তারপর থেকে রোড খুব ভাঙা। তো এখন আস্তে আস্তে এগোচ্ছি। এরপরে বললো যে সিক্স সিক্স লেন কিছু মানে পঞ্চাশ কিলোমিটার আগে অবধি ভাঙা আছে, তারপর থেকে সিক্স লেন আবার। তো মধ্যিখানে কাজ চলছে, তাই জন্য রাস্তাটা খারাপ।
মোটামুটি খুব একটা যে রাস্তা সেরকম নয়, কিন্তু আগের রাস্তা খুব ভালো ছিল, লাইন কমপ্লিট হয়ে গেছে বলে। তো দাঁড়িয়েছিলাম, একটা চা ব্রেক নিয়েছি, ছোট্ট করে চা খাওয়া হয়ে গেছে, এবার বেরোচ্ছি। চলো দেখা হচ্ছে রাস্তায়। আর একটা জিনিস বলতে ভুলে গেছিলাম যে চাটা তো খুব ভালো খেয়েছি, আর ঠান্ডা প্রচণ্ড, চারিদিক কুয়াশায় ভরে রয়েছে, প্রচণ্ড ঠান্ডা, মানে হাত কনকন করছে পুরো। রাত্রির বেলা থেকে এরকম এর থেকেও বড় বড় পাহাড়ের ল্যান্ডস্কেপ অনেকগুলো ছিল, কিন্তু মোবাইলে আসবে না বলে ধরতে পারিনি, মানে ভিডিও রেকর্ডিং করতে পারিনি। দেখো এখন আর চারিদিক কেমন কুয়াশায় ভরে আছে দেখো। দেখো আবার একটা পাহাড় পড়েছে, পাহাড়টা দেখতে অনেকটা মানুষের মুখের মতন, সাইড করে শুয়ে থাকলে যেমন হবে সেরকম। আর চল্লিশ কিলোমিটার বাকি বেনারস ঢুকতে, একদম সামনাসামনি এসে গেছি, পৌঁছে গেছি বেনারসে। এখনও আমরা দুজনেই চাঙ্গা আছি, তাই জন্য ঠিক করছি এখন বেনারসে এখনই ঢুকছি না, আগে আমাদের প্রথম গন্তব্য যেটা ছিল সেটাই ঠিক রাখছি, অযোধ্যা চলো। গিয়ে অযোধ্যা থেকে ফেরার টাইমে আমরা এখানে ঢুকবো। বারাণসী থেকে রিং রোড হয়ে ঢুকে পড়েছি অযোধ্যার দিকে যাওয়ার রাস্তায়। রাস্তাতেই পড়েছে এই বড় মূর্তিটি, হনুমানজির মূর্তি। এই মূর্তিটি এখনো পর্যন্ত ওপেনিং হয়নি, এর মধ্যেই মন্দিরটা ওপেন হয়ে যাবে। ওহো, এখন রাস্তায় রয়েছি, যাচ্ছি সুলতানপুরের দিকে। সুলতানপুর থেকে তারপরে আবার অযোধ্যার দিকে টার্ন নেব। তো জায়গাটাতে পাশ দিয়ে ট্রেন লাইন গেছে, জায়গাটা দেখতে অনেকটা ফারাক্কা ঢোকার আগের ওই রকম, এরকমই দেখতে লাগে, একই রকম। দেখে আবার নর্থ বেঙ্গলের কথা মনে পড়ে যাচ্ছে। চলো দেখি কি করা যায়।
এখান থেকে অযোধ্যা আর সত্তর কিলোমিটার। তো এখান থেকে এই বেরোতে বেরোতে আবার ট্রেন চলে এসেছে, তাই জন্য আর একটু দাঁড়িয়ে গেলাম। তো এবার আস্তে আস্তে এগোতে থাকি, সোজা গিয়ে সুলতানপুরে গিয়ে পড়বো। সুলতানপুর থেকে ডান দিকে একদম সোজা অযোধ্যায় গিয়ে পৌঁছাবে রাস্তাটি। এই ভেতরের রাস্তাটি খুব সুন্দর।
রুটি, সবজি, ডাল, পেঁয়াজ।
পৌঁছে গেছি অযোধ্যায়। জাস্ট একটুখানি লাঞ্চ সেরেই বেরিয়ে পড়েছি রাম মন্দির দর্শনের জন্য। তো রাস্তায় দিয়ে যাচ্ছি এখন রাম মন্দিরের দিকে।
খাবারে কিছু পাক না পাক, ফুচকার দোকান প্রচুর পাবে। এটা হসপিটাল, আর এদিকে মনে হয় ইয়ে, প্রচুর মানুষের ভিড়, সমাগম হয়েছে অনেক মানুষের।
দেখছো, এদিকে চলছে রাম মন্দির ভিডিও, আর এদিকে চলছে মোবাইলে দর্শন। ঢোকার পুরো এন্ট্রেন্সটাতে কার্পেট পাতা আছে, প্রয়োজনে এগুলোকে ভিজিয়ে দেয় গরম যখন খুব হয়। চেক আপের বন্দোবস্ত করা আছে, করে চেক আপের বন্দোবস্ত করে তারপরে ঢুকতে দেয়। তো যথারীতি এখান থেকে আবার লাইন দিয়ে এই হলো কাজ চলছে। এখনও পুরো মন্দিরের কাজটা কমপ্লিট হয়নি, আরও বড় অনেক বড় জায়গা নিয়ে তৈরি হচ্ছে। আপাতত এইটুকুনি দর্শনের জন্য খুলে দিয়েছে।
দর্শন কমপ্লিট করে বাইরে এসেছি। ভেতরেতে কোনোভাবেই মোবাইল বা ভিডিও ক্যামেরা নিয়ে যেতে দেয় না, তাই জন্য কোনো রকম ভিডিও ভেতরে করা যায়নি। এই বাইরে এখানেই লকারের ব্যবস্থা বা জুতো বাইরে রাখার ব্যবস্থা, আর এইখানটাতেই লকার। এই দেখো বড় বড় লকারগুলো দেখা যাচ্ছে, এই লকারের মধ্যে মোবাইল, তোমার জিনিসপত্র, ব্যাগ সব কিছু রেখে যেতে হবে ভেতরে। ভেতরে গিয়ে দর্শন করে আসতে হবে, তারপরে আবার এগুলো নিতে হবে।
দেখে নাও রাত্রিরের অযোধ্যা কেমন হয়।
সকালে যেমন তেমন খেয়ে তো চলে গেছিলাম দর্শনের জন্য, সারাদিন ঘুরে টুরে এবার রেস্ট নিয়ে রাত্রিরে বেরিয়েছি, রাত্রিরে ডিনার করব বলে। তো ডিনারে এখানে দেখতে পেলাম এরকম রোল করছে, এরকম সুন্দর সুন্দর পাতলা পরোটা করছে, তার সঙ্গে পনিরের একটা গ্রেভি আইটেম তার ভেতরে দিয়ে এটাকে রোল বানিয়ে দিচ্ছে। তো এই রোলটাই খেয়েছি, আর সঙ্গে এখানে ভেজ ফ্রাইড রাইস। তো দুটো মিলিয়ে আমার টোটাল কস্টিং পড়েছিল আশি টাকা। তো খেতে খুবই সুন্দর, ভেজ হলেও এত সুন্দর খেতে চিন্তা ভাবনার বাইরে। আসো, দর্শন করো এবং ট্রাই করো সব খাবার দাবার। এবার এখানের সৌন্দর্য দেখো কেমন লাগে জানিও। তো দেখা করছি পরের কোনো ব্লগে, চলো টাটা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তো চলো এর পরের ভিডিও আসছে বেনারস নিয়ে, তো সঙ্গে থাকো, স্টে টিউনড।